তিনগো একসাথে খাবে নি, তিনগো একসাথে খাবে নি।
দে একসাথে। এসব কিন্তু চোখ দেয় না।
তোরা তিনগো খাইস কেন? কাজ করিস।
হ্যাঁ হ্যাঁ, দিছি তিনগো।
বই খা যা ভাই ভাই।
তুই ওকে মানা তুই এ বাবু
I love you too.
তুই
I love you too.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সবার সাথে ট্রেন্ডিং ফলো করে চলে যাচ্ছি মজু চৌধুরী হাট। মজু চৌধুরী হাটের সুন্দর এক মনোরম পরিবেশে আজকে আমাদের ইফতারের আয়েজন। মজু চৌধুরী ঘাটের মতো সুন্দর স্থানে ইফতার করার একটি বিশেষ আনন্দের অভিজ্ঞতা। এই ধরনের পরিবেশে ইফতারের আয়োজন একটি স্মরণীয় মুহূর্ত তৈরি করে। মজু চৌধুরীর ঘাটে প্রকৃতির সৌন্দর্য ভরপুর। এখানকার শান্ত পরিবেশ এবং নদীর দৃশ্য ইফতারের সময় একটি প্রশান্তিদায়ক অনুভূতি দেয়। সূর্যাস্তের সময় চারপাশের মনোরম দৃশ্য ইফতারের অভিজ্ঞতাকে আরো বিশেষ করে তোলে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি ইফতার করা একটি আলাদা শান্তি এনে দেয়। পরিবার এবং বন্ধুদের সাথে প্রকৃতির মাঝে ইফতার করা সামাজিক বন্ধনকে আরো দৃঢ় করে। এই ধরনের পরিবেশে সবাই একসাথে আনন্দময় সময় কাটায়, যা স্মৃতি হিসেবে থেকে যায়। এটি হলো খোলা আকাশের নিচে ইফতার করার একটি অভিজ্ঞতা। তাই আজকে আমার বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসলাম মজু চৌধুরী হাট। সবাই একসাথে বসে খাবার ভাগ করে খেলে পারস্পরিক সম্পর্ক আরো মজবুত হয়। এই ধরনের পরিবেশে গল্প গুজব ও হাসির মাধ্যমে সুন্দর সময় কাটে। এই সুন্দর জায়গাটি হলো মজু চৌধুরীর ঘাটের দ্বিতীয় সুরজ গেটের পশ্চিম দিকে। এই জায়গাটি অনেক সুন্দর, কিন্তু এখানে আসতে অনেক কষ্ট করা লাগছে। কথায় আছে না, কষ্ট না করলে মিষ্টি খাবেন কিভাবে? আমরা আগে আসায় এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর তাদের থেকে কিছু জিনিসপত্র নিয়ে সামনে এগিয়ে গেলাম। আমরা আগে ইফতারের জন্য যা যা আইটেম প্রয়োজন সব কিছু নিয়ে নিলাম। ইফতারের আগে এবং পরে একসাথে সময় কাটানো, বিভিন্ন খাবারের আয়োজন করা এবং শেষ মুহূর্তের প্রস্তুতি অংশ নেওয়া, এই সব কিছু আনন্দ বাড়িয়ে তোলে। ইফতারের শেষ মুহূর্তের প্রস্তুতি শুধু খাবার তৈরি পরিবেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি মানসিক প্রস্তুতি। বন্ধুদের সাথে ইফতারের এই অভিজ্ঞতা শুধু রমজান মাসের জন্য নয়, বরং সারা বছর মনে রাখার মতো। সবার মতামত নিয়ে এই জায়গাটি সিলেক্ট করা হলো। এভাবে খোলা আকাশের নিচে ইফতার করা রমজান মাসের একটি বিশেষ স্মৃতি, যা বহু বছর ধরে চলে আসছে। ইফতারের ঠিক আগ মুহূর্তে খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। কেউ ফল কাটছে, কেউ শরবত বানাচ্ছে, আবার কেউ খাজুর বা অন্যান্য খাবার পরিবেশন করছে। আমরা সবাই মিলেমিশে কাজগুলো শেষ করতেছি। কিনবি এটা, কিনবি এটা, কিনবি নি?
ট্যাপ কই?
কিনবি নি? ডিম দুগা দিলে এটা দিম, ডিম দুগা দিলে এটা দিম।
ভাই এখানে লাইফে এখানে গোষ্ঠী তো এখানে লাইফে দেয় না। ওয়াইনটা
আর তোর দাদা,
হ্যাঁ
তোর দাদা বলা I love you too.
I love you too.
তুই কর,
I love you too.
তুই কর, তুই কর।
I love you too.
ওই আর তো দুজন আছে না, চাবি গেল না।
আমরা সিলি দেন, সিলি দিলে ভালো হবে।
রে আর ঠান্ডা লাগে তোর সানি বড় হয়ে যাবে ভাই, ঠান্ডা দরকার আছে।
সিলি দিলে ভালো হবে। সিলি রাখলে একটু করে দেন করে।
এইটা হচ্ছে নরমাল একবারে সব।
হ্যাঁ, এনে করে দেন, এনে অন্য করে সময় লাগবে।
তোলা বরফ আধা কেজি কইছি।
ভালো আমি তো বরফ খালি দাম কইছি।
বরফ বরফ
এটা
গেল গেল থেকে আর গা
এটা খাই এ কম তো চাই কত দূর খাই কম হয় হর ড্যাংরা
কি রে গেল থেকে কথা
বন্ধ করে দি, বন্ধ করে দি।
বিসমিল্লাহ কাটরে বন্ধু, কি অবস্থা? আলহামদুলিল্লাহ বন্ধু, আলহামদুলিল্লাহ ভাই।
এটা যদি একবার ছোট হয়ে গেছে তাহলে তরমুজ হাঁকিয়ে গেছে। এটা ছোট হয়ে গেছে মানে তরমুজ পাকিয়ে গেছে।
তরমুজের ফুন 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 ফুট কি না ফুন ফুন
ওইটা শুকাই যান মানে তরমুজ পাকিয়ে গেছে।
না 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 তো
একসাথে মিষ্টি লেখা
না জিলেপি কিছু
আধা কেজি কে জানি
না মিষ্টি মিষ্টি কম খায় আমার। হ্যাঁ, এটি জোয়ার মানে এটি পরিষ্কার, এটির মধ্যে কোনো খাইট নেই,
কোনো গাইড নাই।
তিনগো একসাথে খাবে নি, তিনগো একসাথে খাবে নি।
দে একসাথে দে।
সন্তান বেকারে আছে।
হিসেবে আল্লাহ শুকর
তোরা তিনগো খাইস কেন? কাজ করিস।
হ্যাঁ দিছি
ভাই ভাই চলে যা।
বেশি আঙ্গুর দিছি খাও, আঙ্গুর আপেল মালটা বেকিন দিছি খাও।
তিনগো খাই যা।
শর্টলে আবার যা। জুস জুস খাবে নি? জুস খাবে নি? জুস জুস খাবে।
খাই দোয়া করে এনে দেখুন আমি এতে আছে কোন দুয়া করে করতে পারে।
খোলা তো চলে যাক, হাত দিয়ে লাভ নাই।
দুই আন করে দে, দুই আন করে দে,
দুই করে দে, হ্যাঁ
দুই আন কার বেশি করে দে। যা খাই যেমন তা দে।
হিন্দি লবি, হিন্দি যাবে, ঠিক আছে নি? ধর দেখ, তুই হিন্দি চলে যা।
তুই গান করতে
এটা আসমান আছে, বডি আছে, বডি মারছে,
বডি মারছে।
তো
আবার গুরুতে দিয়ে দিয়ে
না খেয়াল রাখ।
খেলা যেতে
ভিডিও ছবি আছে না?
এগুলো খাইও না, এগুলো খাইও না,
এটি খাইতে না তো তোরা তো
দলাল তুই না দুই নে আর দুই নে
এরা দুই দে,
এরা দুই দাও। আজ ভাই গেরা দাও। হ্যাঁ ভাই ভাই না না ইন্দু না, এটা হালা, এটা হালা, এটা হালা দেন, মানে ফালা দাও, ইন্দু না লাগে তো।